বউ ছাড়া ঈদ পালন করতাছি, এইটাও তো একটা কোরবানি। ঈদের পরেই শিওর কামব্যাক করব, তবে কোন ঈদের পরে ওইটা জানি না। টাকা কামানোটা জরুরি, কারণ টাকা কথা বলতে না পারলেও মানুষের কথা বন্ধ করতে পারে। 18 বছর অপেক্ষার পর বিরাট কোহলিও আইপিএল এর ট্রফি পেয়ে গেল। 22 বছর ধরে তো আমি অপেক্ষা করতেছি, এখন একটা বউ তো আমিও ডিজার্ভ করি। নিজের যা আছে তা তো দেখাই না, মুখ বেসকে একটু আসি, এইটাই বহু মানুষের সহ্য হয় না। আমি কখনো মানুষের বিপক্ষে যাই না, আর যদি যাই তাহলে মনে করবেন সে মানুষ না।